वन्दे मातरम् वन्दे मातरम् सुजलां सुफलां मलयज शीतर स श्यामला श्यामला मातरं वन्दे मातरं, বলার যে বালককে বেত মারার হুকুম দিলেন ব্রিটিশ সরকার তারই পক্ষে দাঁড়িয়ে ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি সাহেবের ফিটান গাড়ি লক্ষ্য করে বোমা চালালেন মুজফরপুরে সাহেব নিহত হলেন না তবু নাবালক ক্ষুদিরামকে

তোরা এখনো জানে স্বর্গের যে প্রিয় জন্মভূমি এসো স্বদেশ প্রতের মহা দীক্ষালু সে মৃত্যুঞ্জয়ের চরণ জমি যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা মনমলেন মুখে জোগালো ভাষা আজ রক্ত কমলে গাথা আজ রক্ত কমলে গাথা মানলো খায় বিজয় লক্ষ্মী দেবতাদের কলে মুখ আছে নয় সেপ্টেম্বর উনিশশো পনেরো ইংরেজদের সঙ্গে সম্মুখ সমরের স্বাধীনতা ছিনিয়ে নিতে অস্ত্র আনার পরিকল্পনা করেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বালেশ্বরী সঙ্গীদের নিয়ে জাহাজ থেকে সেই অস্ত্র নামাতে গেলে ইংরেজ বাহিনী তাদের ঘিরে ফেলে বুড়ি বালমের তীরে লড়াই বাঁধে বিরাট ইংরেজ বাহিনী বনাম বাঘা যতীন ও তার চার সতীর্থদের এককালে শুধু ভোজালি হাতে যিনি বাঘ মেরেছিলেন সেই বীর সেদিন লুটিয়ে পড়লেন আমি পড়ব ফাঁসি দেখবে ভারত ও মা হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারত একবার বিদায় দে মা ঘুরে আসি আঠারো এপ্রিল উনিশশো মাস্টার সূর্য সেন ও তার পঁয়ষট্টি জন শিষ্য মিলে পরিকল্পনা করে চট্টগ্রামে ব্রিটিশ পুলিশের অস্ত্রাগার লুট করেন এবং তারপরে লুকিয়া আশ্রয় নেন জালালাবাদ পাহাড়ে এর চার দিন পর ব্রিটিশ বাহিনী খুঁজে বার করে মাস্টারটা ও তাঁর সঙ্গীদের সেদিনের অস্তমিত সূর্য ছিল সূর্য সেনের রক্তের ঠেলে মতো বেরিয়ে আহ্বান শোনো আহ্বান আসে মাঠ ঘাট বড় বেরিয়ে দুস্তা পাতা মতো বেরি যুগ সঞ্চিত শক্তি দিয়েছে সারা হিমগের শুনল সূর্যের ইশারা যাত্রা শুরু উচ্ছ ছুটে দুর্বার বেগে তোটিনি যে নব প্রাণী জেগেছে রণ সাজে অধিকার অর্জনে এই শুধু যে নব প্রাণী জেগেছে রণ সাজে সেজেছে আটই ডিসেম্বর 1930 তিরিশ বিনয় বসু বাদল গুপ্ত দীনেশ গুপ্ত সাহেবে পোশাকে ট্যাক্সি থেকে এসে নামলেন রাইটাস বিল্ডিং এর সামনে সোজা উঠে গেলেন দোতলায় সামনেই সিমসনের ঘর দ্বারখিকে ঠেলে ঢুকে গেলেন ভেতরে বন্দুকের আওয়াজে গর্জে উঠল রাইটার্স লুটিয়ে পড়লেন সিমসন এরপর রাইটার্স বিল্ডিংয়ের অলিন্দ বারবার গর্জে উঠল বিপ্লবীদের গুলির শব্দে তারপর টেগার্ট সাহেব তার বাহিনী নিয়ে ঘিরে ফেললেন বিনয় বাদল দীনেশকে দুর্গম গির কান্তার মরু দুস্তর লঙ্গিতে হবে রাত্রি নিশিতে যাত্রী রাহুশিয়া চব্বিশে সেপ্টেম্বর উনিশশো মাস্টার তার সূর্য সেনের মন্ত্রে দীক্ষিত প্রীতিলতা লতা ওয়াদেদার পনেরো জন সশস্ত্র বিপ্লবীকে নিয়ে পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করে আগুন ধরিয়ে দিলেন ভারতীয় ইতিহাসের স্বাভিমানী মহারানীদের মতো নিজের আত্মমর্যাদা অক্ষুণ্ণ রাখতে

মাটিতে কয়েক হাজার ভারতীয়কে নিয়ে যিনি পুলিশ স্টেশন ঘেরাও করার লক্ষ্যে হেঁটেছিলেন সেই সত্যরোর্ধ মাতঙ্গিনী হাজরা পুলিশের নির্মম গুলি চালনা ও লাঠিচার্জ সত্ত্বেও তাঁর হাতের পতাকাটি মাটিতে লুটুতে দেন আর তার পরের বছর উনিশশো তেতাল্লিশের তিরিশে ডিসেম্বর জাপান সরকারের অধীনে থাকা আন্দামান দ্বীপ সেদিন হস্তান্তর করা হল ইন্ডিয়ান ন্যাশনাল আর্মিকে পোর্ট ব্লেয়ারের মাঠে তিরঙ্গা পতাকা তুললেন সুভাষচন্দ্র এটাই স্বাধীন ভারতের মাটিতে প্রথম তেরাঙ্গা ঝান্ডা আইএনএর এর কমান্ডার ইন চিফ সুভাষচন্দ্র বোস হলেন ভারত যাকে স্বীকৃতি দিয়েছিল আঠেরোটি দেশ Vande Maar Maar Vande, Vande